ভাইয়া একদম ফ্রেশ, আর বড় দিবে, আর বড় আছে, আর বড় আলাদা।
কত করে এটা?
এটা অনলি ম্যাম 400 করে, রান্না করা
400 না?
যার বড় আছে দেখছেন, যার জীবিত দেখছেন,
ভাইজান, আচ্ছা, অক্টোপাসটা কেমনে খেলে ভালো হয় আপনাদের?
এটা গরুর গোসের মতো করলে ভালো লাগে।
গরুর গোশের মতো বলছেন? হ্যাঁ, আপনি বলে দেন, বলে দেন।
অক্টোপাসটা কত করে?
সব জীবনে খেতে হবে। ওগুলো একদম ফ্রেশ ভাইয়া, এগুলো আজকে আনানো, এটা নাকে যে জীবিত কোনো দেখছেন, কোনো গন্ধ দেখা দিতে পারে ভাই।
তাজা এটা
আমরা পচা মাছ এখানে সেল দিয়ে না গেছে, খাইছেন?
এটা কত করে?
কেমন গন্ধ এটা? আমি ও মাই গড, আমার ভয় লাগে।
এই যে দেখেন ডাইরেক্ট লাইভ পিস দেখছেন, এই যে কাঁচা খাইছে, ডাইরেক্টলি কাঁচা খাইছে ঘোরা
এটা কত?
কাঁচা কে খাইছে?
আমি খাই কসম আল্লাহ,
আপনি? সিরিয়াসলি?
এটা কত?
ওনাকে কাঁচা খায় ফেলে।
কসম এগুলো কাঁচা খাইতে পারবো।
এটা কত?
এটা পুরো আপনার জন্য, পুরো জন্য 800 রাখবে। এই যে বাসিগুলো দেখছেন, এগুলো বাসি, বাসিগুলো কালার দেখছেন, বাসি
না না না, দেখছি দেখছি।
না, এমনি গন্ধটা ফ্রেশই, একদম তাজাই ওনারগুলো, কিন্তু প্রাইসগুলো একটু বেশি চাচ্ছেন না
এগুলো ডাইরেক্টলি আজকে এখন আনছে
এটা প্রাইস কত?
আপনারা?
800 দেন বস, এটা আর কি লাগবে? লস টাকা লস হয়ে দেখছেন, এই যে ডাইরেক্টলি জীবিত দেখছেন।
হুম হুম।
আবার বাসিগুলো দেখাই, শিখলে লস নেই বস।
হ্যাঁ,
কক্সবাজারে দেখছেন, দেখছেন বাসিগুলো?
কোরাল কত? কোরাল কাজ ছোট নাই?
আচ্ছা সেই যে অবশ্যই যে কোরাল একদম জীবিত ফ্রেশ
আর কোরাল
গ্লাস না পাওয়ার অরিজিনাল আমাদের পানি দেখতে
লবস্টার, লবস্টার 400 করে, আর
এটা দেবেন ছোট মাছ স্যালমন দিব। এই যে হোয়াইট পমফ্রেট আছে,
রূপচাঁদা, রূপচাঁদা হোয়াইট পমফ্রেট, পমফ্রেট কত করে?
অনলি 300 টাকা, অনলি 300 টাকা কার্টুন।
অনলি 300, অনলি। আমার ঠান্ডা অনলি।
লবস্টার লাগবে?
তবে এদিকে ঠান্ডা কমই আছে কলাতলি বিচ।
লবস্টার লাগবে?
না না, ঠিক আছে। আচ্ছা দেখি আমি।
তা আমরা হচ্ছে একটা রূপচাঁদা আর একটা রেড কোরাল আমরা নিয়ে নিলাম। অ্যান্ড then এই দুটা মিলিয়ে আর পরোটা মিলিয়ে আমাদের 900 টাকা খরচ হয়েছে। তো আমাদের ফিশগুলো এখানে ফ্রাই করবে, কোরাল ফিশটা হচ্ছে বারবিকিউ করবে, আর রূপচাঁদাটা হচ্ছে ওনারা ফ্রাই করছে। তারপরে হচ্ছে আমাদেরকে পার্সেল দিয়ে দিল। আমরা হচ্ছে এখন চলে যাব পার্সেল নিয়ে, কারণ হচ্ছে এখানে যদি আরও বেশিক্ষণ সময় দিতাম ফিশটা হয়তো আরও ভালো হতো, ভালো করে ম্যারিনেট করে আরও সময় নিয়ে ভালো করে মেক করা যেত। বাট আমাদের যেহেতু হাতে সময় নেই, অলরেডি আমাদের ট্রেনের সময় হয়ে গিয়েছে, আর আমাদের গাড়ি হচ্ছে অলরেডি চলে এসেছে বাংলাদেশ কক্সবাজার রেল স্টেশনে। আর জিহাদ খুব দ্রুত চলে যাচ্ছে, কারণ হচ্ছে ও ভয়ে আছে ট্রেন ছেড়ে দেয় কিনা। আর আমি ওর পেছন পেছন ভিডিও করছিলাম। ও ভয় করছে, কারণ হচ্ছে যে ন্যাড়া বেলতলা একবারেই যায়। এর আগেরবার আমরা ঢাকা যাওয়ার পথে ট্রেন মিস করেছিলাম আর আমাদের পুরো টাকাটাই জলে গিয়েছে। That's why ও খুব দ্রুত যাচ্ছিল অ্যান্ড পিছনে আবার ব্যাক করে এসে আমার কাঁধ থেকে ব্যাগটা নিয়ে নিল, কারণ ও মনে করেছিল যে আমি হয়তো আমার ব্যাগের জন্য হাঁটতে পারছি না। বিষয়টা ওরকম নয়, আমি এমনিতেই একটু ধীরে ধীরে হাঁটছিলাম আর পিছন পিছন ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর হচ্ছে যে আমার ভালো লাগছিল হাঁটতে, আর আস্তে আস্তে হাঁটতেছি। আরেকটা কারণে আমার পায়ে খুব পেন করছিল, কারণ আজকে অনেক হাঁটাহাঁটি করেছি, সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি। আচ্ছা, ও হচ্ছে খুব অ্যাংরি অ্যান্ড হচ্ছে যে ওয়ারি, কারণ হচ্ছে যে ও খুব চিন্তিত অ্যান্ড then খুব রাগান্বিত হয়ে আছে, তো আমার একটু ভয় ভয় লাগছে। আর ও খুব টাইম মেনটেন করে চলাফেরা করে গুছিয়ে। I like it, এটা অনেক ভালো, কারণ ও কোনো প্রবলেম ফেস করতে চায় না অ্যান্ড টাইমলি চলাফেরা অনেক লাইক করে। আর যদি কোনো প্রবলেম হয় বা টাইমলি চলাফেরা করতে না পারে, কোনো কারণে কোনো কিছু মিস্টেক হয়, ও এগুলো ডিসলাইক করে। আর এটা সবাই করবে, স্বাভাবিক। তো আন্তনগর ট্রেনের হচ্ছে যে একটা জিনিস খুব আমার কাছে খুব খারাপ লাগে যে ওদের বগিগুলো খুঁজে পেতে খুব প্রবলেম হয়। আর ও বারবার জিজ্ঞেস করছিল যারা এখানে সার্ভিস করেন ট্রেনে তাদেরকে, তো তারা হচ্ছে <clears throat> বারবার দেখিয়ে দিচ্ছিল আরও সামনে, আরও সামনে। তো আমরা হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি। ট্রেনটা তো অনেক বড় মাশাআল্লাহ। তো হেঁটেই চলছি, হেঁটেই চলছি, আর আমার হার্টবিট বেড়ে যাচ্ছে, কারণ আমার কাছে মনে হচ্ছে যে ট্রেনটা মনে হয় ছেড়ে দিবে, কারণ সবাই উঠে পড়েছে, আমরাই মনে হয় লাস্ট আছি, আর দু একজন হয়তো থাকতে পারে। আর ফাইনালি আমাদের ডোরটা খুঁজে পাবো কিনা জানি না, না এর আগেই ট্রেন ছেড়ে দেয়। That's why আমার হার্টবিট বেড়ে যাচ্ছে। আর আমার একটা কথা মনে পড়ে গেল, শাহরুখ কাজলের একটা মুভির কথা, যে আমার নাকি আবার সেই সিন ক্রিয়েট হয়, কাজলের মতো দৌড়াতে হয়, আর ও হচ্ছে যে হাত বাড়িয়ে শাহরুখের মতো আমাকে পরে ট্রেনে উঠায়। আর ও আরেকবারও জিজ্ঞেস করে নিল, আর ওনারা আবার বলে দিল আরও সামনে। তো আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ আল্লাহ ট্রেনকে ছেড়ে দেবে নাকি। যাই হোক, আমার বিশ্বাস আছে, আল্লাহ ভরসা, হয়তো এমনটা হবে না, আর আমাদের শাহরুখ কাজলের মতো দৌড়াতে হবে না, আমরা হয়তো রিল্যাক্সে উঠে যাব। তবে সত্যি কথা বলতে ও খুব দ্রুত হাঁটছিল, আর ওর পিছন পিছন আমি হেঁটে পারছিলামই না। আর আমার খুব খারাপ লাগছিল যে পাবো কি পাবো না। যাক, ফাইনালি আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম আমাদের ডোর, আমাদের বগিতে উঠে গেলাম। আর সত্যি কথা বলতে কি, আমরা ওঠার পরপরই কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে। শুক্রিয়া আল্লাহর কাছে যে এবারে ট্রেনটা মিস করি নাই, একদম সময় মতো এসে পেয়ে গেলাম। তো হচ্ছে যে আমরা যাওয়ার সময় পেয়েছিলাম কেবিন নাম্বার 3, আর এখন হচ্ছে পাশেরটাই আমাদের কেবিন নাম্বার 4।
তো ও এখন কেবিনে ঢুকলো, আর ঢুকেই দেখলাম কেবিনটা কিছুটা গুছিয়ে রেখেছে, কেউ হয়তো ভুলবশত ঢুকেছে। এখানে লোক বলল, স্যার আপনাদের কেবিনে কেউ ভুল করে উঠেছে। আরেকটা জিনিস দেখছেন কি নোংরা, তাই না? এখানে যারা হচ্ছে ঢাকা থেকে কক্সবাজারে এসেছিলেন তাদের মধ্যে কেউ এই কাজ করেছে। সেই লেডিকে আমি বলছি যে আপনি কেন এত ডার্টি? আপনি যে 2 জানুয়ারিতে 2025 সালে এই কেবিনে করে এই বেডে করে গিয়েছেন, হ্যাঁ 10-9 বেড, কেবিন নাম্বার 9 আর বেড নাম্বার 9-10, আপনি এত ডার্টি কেন যে আপনার হেয়ারে ব্রাশ করার পর চুলগুলো এখানে গুজে রেখেছেন, নিচে তো ঝুড়ি দেওয়া ছিল, তাই না? আর ট্রেনের লোকেরাই কেমন এগুলা ফেলে দিল না। তা আমরা এসে ওনাদেরকে দেখানোর পর ওনারা হচ্ছে পরে ক্লিন করে দিল। আর পরে জিয়াদ হচ্ছে যে খুব সুন্দর করে ফ্রেশ হয়ে আসলো ওয়াশরুম থেকে। আমরা দুজনেই যেহেতু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করি, বাট আমরা এক্সপেরিমেন্টের জন্য আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন ওয়েতে যাই, যে ট্রেনের মাধ্যমে, বাসে বা প্লেনে, আমাদের নিজের বা <clears throat> private কারে। তো এক্সপেরিমেন্টের জন্য আমরা একটু দুজনে একটু ট্রাই করি আর কি কী কী করা যায়, সেজন্য অ্যাডজাস্ট করতে হয়। কিন্তু আমরা দুজনেই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা একদমই ডার্টি পছন্দ করি না। অনেকেই আছে একটু সুচিবাই, আমরাও এরকম। তো যাই হোক, ফাইনালি আমরা যে খাবারটা পার্সেল করে নিয়ে এসেছিলাম সুগন্ধা বিচ থেকে, চেয়েছিলাম খোলা আকাশের নিচেই বসে খাবো, কিন্তু আমাদের ট্রেনের জন্য সময় পাই নাই। তারপরে হচ্ছে যে এখন আমরা খাবো, আর খাওয়ার পরে দেখলাম যে খাবারটা ভালো হয়নি। আমরা এর আগে যে ওশান কিচেনে খেয়েছি অনেক মজা হয়েছিল। তো সুগন্ধা বিচ থেকে আমরা যে খাবারটা পার্সেল নিয়ে এসেছি, ও আমাকে ফার্স্টে খাইয়ে দিল, আমার কাছে একদমই ভালো লাগেনি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।